সোমবার রাজধানীর বর্ডার গোলচক্কর বাজার পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই দিন নিগমের মেয়রের সাথে ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। নিগমের মেয়র এদিন বর্ডার গোলচক্কর বাজারের ব্যবসায়ীদের সাথে কথা বলেন। বর্ডার গোলচক্কর বাজারকে আধুনিক বাজারে পরিণত করার জন্য বাজারের ব্যবসায়ীদের সহযোগিতা করার আহ্বান জানান। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আগরতলা শহরের বিভিন্ন বাজারগুলিকে আধুনিকীকরণ করার জন্য আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে চিন্তা ভাবনা করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে বর্ডার গোলচক্কর এলাকার বাজার বিজ্ঞানসম্মতভাবে আধুনিক করা হবে। তিনি আরও জানান, দীর্ঘদিন ধরে বাজারটি সঠিক পরিকল্পনার অভাবে ভুগছে। বহু অর্থ ব্যয় করার পরেও বাজারের সমস্যা সমাধান না হওয়ায় ব্যবসায়ীদের ব্যবসা করতে পারছিল না। কিন্তু এখন এই বাজারটি আধুনিকীকরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে।
আগরতলা পৌর নিগম এবং সরকারের উদ্যোগে আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলিকে আমরা সংস্কার করার চিন্তা ভাবনা করছি। তারই অঙ্গ হিসাবে বর্ডার গোলচক্কর যে বাজারটা অনেক দিনের পুরনো বাজার এবং এটা প্রয়োজনের সময়ের তাগিদে আমরা এটা কিছুটা সংস্কার করব। নতুন করে বাজারটাকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে।